আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তাসকিনের বিশ্ব রেকর্ড, বিপিএলে সর্বোচ্চ উইকেট টেকার তাসকিন, এক ম্যাচে সাত উইকেট নিয়েছেন তিনি। বিপিএলে আজ দিনের প্রথম ম্যাচে দুর্দান্ত রাজশাহীর বিপক্ষে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো চুয়াত্তর রানের পুঁজি পেয়েছে ঢাকা ক্যাপিটালস। ঢাকার বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন তাসকিন আহমেদ। বিপিএলের এক ম্যাচে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড করেছেন তিনি। ঢাকার পতন হওয়া নয় উইকেটের মধ্যে সাত উইকেট নেন তাসকিন নিজে একা, বিনিময়ে খরচ করেন মাত্র উনিশ রান। বিপিএলের এক ম্যাচে এর থেকে বেশি উইকেট নিতে পারেননি আর কেউ। প্রথম তিন ওভারে চার উইকেট পান তাসকিন, নিজের শেষ ওভারে পান তিন উইকেট। তাসকিনের ক্যারিয়ার সেরা বোলিং এটি। আগের রেকর্ডটি ছিল মোহাম্মদ আমিরের দখলে। বিপিএলের উনিশ বিশ মৌসুমে রাজশাহী রয়্যালসের বিপক্ষে সতেরো রানে নিয়েছিলেন ছয় উইকেট। এই কীর্তিটা ছিল পাকিস্তানি বোলারের। দলীয় প্রচেষ্টায় রাজশাহীর বিপক্ষে এই পুঁজি পায় ঢাকা। একচল্লিশ বলে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন শাহাদাত। স্টিফিনের ব্যাট থেকে আসে ছেচল্লিশ রান। উনত্রিশ বল খেলেন তিনি। তেরো বলে চব্বিশ রান করেন শুভম রঞ্জন। এছাড়া নয় বলে একুশ রান করেন থিসারা পেরেরা। ঢাকার বাকি উইকেট দুটি নিয়েছেন যথাক্রমে মোহর শেখ ও হাসান মাহমুদ। অপরদিকে বিপিএলে আজ দিনের দ্বিতীয় ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নেমেছে রংপুর রাইডার্স। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুদ্রা নিক্ষেপে জয়ী হয়েছে রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহাগ। আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এবারের বিপিএলে নিজেদের প্রথম দুই ম্যাচে টানা জয় তুলে নিয়েছে রংপুর। তাদের সামনে আজ হ্যাট্রিক জয়ের সুযোগ। অন্যদিকে বরিশালের শুরুটাও হয়েছে জয় দিয়ে। এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত রাজশাহীকে চার উইকেটে হারায় রংপুর রাইডার্স। সুপ্রিয় দর্শক, বিপিএল এর সকল news পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।